দীপাকে না চিনতে পেরেও সূর্য যেন দীপার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করলো। ওইদিকে দীপা ও সূর্যের মাঝখানে ওই মেডিকেল কলেজের প্রফেসর। হ্যাঁ বন্ধুরা, যেই প্রফেসর দীপা ও সূর্যের টিচার, তারই দীপাকে প্রচণ্ড পছন্দ হয়ে যায়। দীপার স্বভাব গুণে এমন, তাকে যে দেখবে তারই হয়তো ভালো লেগে যাবে। ওই প্রফেসরও হলো এরকমই অবস্থা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বটিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। দীপার ফার্স্ট লিস্টে নাম বেরোয় না, তাই দীপা সেখান থেকে চলে যেতে চায়। তখনই সূর্য তাকে আটকায়। ওইদিকে সোনা রূপাকে তো দীপা প্রমিস করেছিল যে তাদের বাবার কাছে তাদেরকে একবার হলেও নিয়ে যাবে, তবে একটা কন্ডিশন যে দূর থেকে তারা তাদের বাবাকে দেখবে, কাছে যাবে না। সেই মতনই সোনা রূপা বাবার ঘরের বাইরে থেকেই বাবাকে দেখলো। বাবাকে দেখে তাদের খুব ইচ্ছা করছিল বাবার কাছে একবার যেতে, বাবার একটু আদর খেতে, কিন্তু না, তারা সেটা করতে পারলো না। ওইদিকে সোনা রূপা যখন সূর্যের ঘর থেকেই আসছিল, তখনই জয়ের ধাক্কাতে একটা ফ্লাওয়ার ভাস ভেঙে যায়। তখনই আবার সেখানে সূর্য ছুটে আসে। দীপাকে দেখে সে বলে, এ এখানে কি করছে? ওইদিকে কলেজে যখন সূর্য বলে, আপনার কি নাম বলুন, আমি খুঁজে দিচ্ছি আপনার লিস্টে নাম আছে কিনা। যখন দীপা তার নাম দীপা বলে, তখন যেন সূর্যের মধ্যে একটা আলাদাই অনুভূতির সৃষ্টি হয়। যেখানে সূর্যের ফার্স্ট লিস্টের ফার্স্টে নাম, সেখানে ফার্স্ট লিস্টের কোথাওই দীপার নাম নেই। কারণ দীপার পক্ষে তো এখন পড়াশোনা করাটা প্রায় অসম্ভব হয়ে গিয়ে দাঁড়িয়েছে। দীপা যখন মন খারাপ করে বাড়ি চলে যেতে চাইছিল, তখনই সূর্য তার হাতটা ধরলো, বলল, দেখুন মন খারাপ করবেন না, আমার মা বলে আপনি যেটা বিশ্বাস করবেন সেটা আপনার সাথে হবেই। তাই আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ডাক্তার হবেন, তাহলে আপনি হবেনই। ওইদিকে মিস্টার অর্ক, ওই প্রফেসর মেডিকেল কলেজের, সে আবার দীপাকে দেখে দীপার প্রতি তার একটা সফট কর্নার তৈরি হয়। ইরা ইরা তো একটা আলাদা ধান্দাতেই সেনগুপ্ত বাড়িতে এসেছিল যে তার একটা বাড়ির দরকার, সে কি সারা জীবন এইভাবেই ঘুরে ঘুরে বেড়াবে? কিন্তু দীপা যে তাকে পরিষ্কার বলে দেয়, আমি সোনারূপা এই বাড়িতে থাকছি না, তুমিও থাকবে না, এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাও, পরে যদি ডাক্তারবাবু কোনোদিন তোমাকে চিনে নিয়ে আসে তুমি আসবে। ওইদিকে সূর্যের সামনে যাবে বলে ইরাও ওই মেডিকেল কলেজে ল্যাবরেটরির কাজ করবে বলে তার ডিএম জমা দিতে চায়। সত্যি চারিদিক থেকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র দীপা আর সূর্যের বিরুদ্ধে। কি করে এক হবে তারা, কি করে মিলিত হবে তারা? ওইদিকে তো আবার টিস্কা আছে, কোথায় আছে কে জানে, কিন্তু যে কোনো মুহূর্তেই সেও তো আবার পর্দায় আসবে। হ্যাঁ বন্ধুরা।